এইরকম রিমঝিম বৃষ্টির শব্দ কার না ভালো লাগে বলুন তো? আর আমার এত এত মন চাইতেছে যে আমি বৃষ্টিতে ভিজবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর সবাইকে জানাই বৃষ্টি মুবারক। আর আমার দুষ্টু ছেলে, এই যে দুষ্টু ছেলে, তুমি যে আমাকে না বলে ওখানে চলে যাও, এখানে চলে যাও, আমি যে তোমাকে খোঁজাখুঁজি করি, তুমি জানো না?
কি?
হ্যাঁ, তুমি জানো না?
জানি।
এই যে বৃষ্টি পড়ছে আর আমি তোমাকে খুঁজতেছি, যে বলতেছি আমার তামিম পাগলটা কোথায় আছে, আমার দুষ্টু ছেলেটা কোথায় আছে। তাই আমার কথা শোনো না কেন? কেন শোনো না?
শুনবো।
তুমি আমাকে কেন হয়রানি বানাও কেন?
কি?
তুমি আমার কথা শুনবা না?
হ্যাঁ, শুনবো।
শুনবা? তুমি গুড বয় হবা?
হ্যাঁ হ্যাঁ, ব্যাগ।
আজকে তুমি পড়তে যাও নাই কেন? বলো, কথা বলো, পড়তে যাও নাই কেন?
হ্যাঁ, মেঘের দিন যাওয়া যায় না।
কি বৃষ্টির দিন যাওয়া যায় না?
না।
এটা কি বায়না না?
হ্যাঁ।
বৃষ্টির দিনে যাওয়া যায় না, কে বলেছে?
হ্যাঁ, জুমাকি।
কে বলেছে? কে বলেছে?
জুমা।
তোমার ম্যাডাম বলছে? আমি তোমার ম্যাডামের কাছে জিজ্ঞাসা করব যে বৃষ্টির দিন যাওয়া বারণ, বৃষ্টির দিন পড়া বারণ।
হ্যাঁ।
তুমি আমাকে বলো, তুমি কি বৃষ্টির দিন খাও না?
না।
তুমি বৃষ্টির দিন খাবার খাও?
না। হ্যাঁ।
হ্যাঁ, তাহলে পড়া বারণ কেন?
হ্যাঁ।
খাবার বারণ নাই?
না।
হ্যাঁ,
না।
তোমাকে পিটুনি দিতে হবে, তোমাকে পিটুনি দিতে হবে।
হ্যাঁ, তোমাকে পিটনি দিতে হবে।
কে বলেছে? দুষ্টু ছেলে বলেছে?
আমি। হ্যাঁ,
তামিমকে পিটুনি দেব।
তোমাদের পিটনি দিতে
তোমার আপু এখনো আসতেছে না কেন?
আসবে না। বৃষ্টি এলো ছমছম ছাতা নিয়ে বেশ কি জানি
পা পিছলে পড়ে গেলাম।
বা বৃষ্টি পড়ে গেল।
এটা কি হয়ে এলো তামিম? কি হয়েছে এগুলা? হ্যাঁ,
হ্যালো,
তুমি এগুলা কি করতেছ?
লাগাবো।
পিছলা খাবা? পিছলা কেন?
আমি
তোমার আজকে কি এত খুশি কেন তুমি? হ্যাঁ, আজকে যে তুমি মনের সুখে ভিজতেছ, এটা কি তোমার কাজ? হ্যাঁ, আজকে আজকে তামিমের কোনো বাধা নাই নাকি?
হ্যাঁ।
তোমার কোনো বাধা নাই?
No, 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 no.
বাধা নাই? বৃষ্টি এলো জমজম জম কবিতাটা বলো তো।
বৃষ্টি এলো থম থম ছাতা নিয়ে বের হলাম।
পা পিছলে পড়ে গেলাম আর
আর বৃষ্টি পড়ে গেলাম।
নিচে ছাতা, উপরে আমি।
নিচে ছাতা, উপরে আমি।
হ্যাঁ, নিচে ছাতা, উপরে তামিম।
নিচে।
এগুলো তুমি কি করতাছ? সর্বনাশ, এই যে তামিমের এত দুষ্টুমি, তামিমকে পিটুনি দিতে হইব। তামিম, আয় হায়, এগুলো তোমার কাজ? হ্যাঁ তামিম, কি করতাছ তুমি এগুলো? মেঘে ভিজেছি। মেঘ তো আকাশে থাকে। এগুলো তো তুমি কি করতাছ?
খেলা করতাছি।
খেলা করতাছ, এগুলো তোমার কাজ? হ্যাঁ, পচা পচা কাজ করতাছ।
না, এটা ভালো কাজ।
এগুলো কি ভালো কাজ? এগুলো হচ্ছে দুষ্টু ছেলের ভালো কাজ। তামিম, চলে আসো, ঠান্ডা লাগবে। আসো আসো বাবা, আসো।
না, ঠান্ডা লাগবে না।
লাগবে না?
না।
কেন? তুমি কি জানো ঠান্ডা লাগবে না? হ্যাঁ, ছাতা দিয়ে কি করতাছো এগুলা? কি করতাছো তুমি?
বৃষ্টি ছম ছম ছম, ছাতা নিয়ে বের হলাম। বৃষ্টি এলো ছম ছম ছম, ছাতা নিয়ে বের হলাম। আর পিছলে পড়ে গেলাম। নিচে ছাতা, উপরে আমি।
দুষ্টু ছেলে ভিজে গেছে।
দুষ্ট ছেলে ভিজে গেছে।
যখন তামিমকে গোসল করিয়ে ঘরে নিয়ে গেছি, এই দিকে দেখি সাদিয়া মনি স্কুল থেকে আসছে। এসে মানে কিছুটা ভিজাও ছিল, স্কুল ব্যাগটাও ভেজা ছিল। তাই তারও মনে এত সুখ জাগলো যে সে বৃষ্টিতে ভিজবে। তাই আর আজকে ছেলে মেয়েকেও কোনো বাধা দেইনি, যাও ভেজো, আজকে যেহেতু চাইছো, মনটা চাইতেছে ভিজার জন্য, তাই ভিজো, সমস্যা নাই। ছেলেও ভিজলো, মেয়েও ভিজলো। কিন্তু কি করব, ছেলে মেয়ের এই বৃষ্টি ভিজা দেখে আমার তো আর তর সহ্য হচ্ছে না যে আমি কখন ভিজবো, কখন ভিজবো। আমার এই ছেলে মেয়ের ছোট্ট ছোট্ট এই দুষ্টুমি আমার কাছে এত এত ভালো লাগে যেন আমার ছোটবেলায় আমি ফিরে যাই, সেই স্মৃতিগুলো খুব মনে পড়ে। আর সাদিয়া মণিকে বলতেছি, মামুনি আর ভিজো না, ছাতাটা নিয়েই বের হয়েছে। কিন্তু কি করলো এই দুষ্টু মেয়েটা, তখন আমার হাত থেকে ছাতাটা কেড়ে নিয়ে গেছে। বলতেছে, মামুনি আজকে তুমি আমার সঙ্গে বৃষ্টিতে ভিজবে। তারপর কি করলাম, মা মেয়ে এত দুষ্টুমি করলাম। আর এমন একটা কাজের জন্য আমি কিন্তু প্রস্তুত ছিলাম না, আমি কিন্তু ভয়ে ভয়ে উঠানে দাঁড়াইছিলাম। আমার উঠানটা কিন্তু খুবই পিছলে হয়ে গেছে, আর এদিকে আমি চিত হয়ে পড়ে গেছি। আর আমার মেয়ে গোসল করবা না বাবা, আসো মামুনি, চলে আসো।
না, ভিজবো।
আর আর খেলা করে না।
ভিজবো।
না মামুনি, এই যে প্যাক দিয়ে তুমি এগুলো করো না।
ভিজবো।
সাদিয়া, কথা শোনো।
ভিজবো।
না, আর খেলা করে না। আসো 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 আসো, উঠো।
না, উঠতাম।
উঠো। আর কত দুষ্টামি করে?
না, আর করব না।
হ্যাঁ, আর দুষ্টামি করে না, আর করে না দুষ্টামি। কি করেছো এগুলা? খেলছো? এগুলো তোমার কাজ? চলো চলো মামনি গোসল করে। আসো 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 আসো, তাড়াতাড়ি আসো আসো। গোসল করবা না? সাদিয়া জেদ ধরেছে গোসল করবে না, আর তামিম আমাকে ঢং দেখাচ্ছে যে আমি কিভাবে পড়ে গেছি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার ছেলে মেয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।